আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার একদম ডিজিটাল খুব সুন্দর কোর্সের একদম সিল্কের কোর্স খুব সুন্দর কালেকশন নিয়ে আসলাম। এগুলো টু পিস, এগুলো কোর্সের কালেকশন দেখাবো সিল্কের, এগুলো সিল্কের কালেকশন আর চমৎকার কালেকশন। হোলসেল প্রাইস যাবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র প্রাইসটা কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে যাবে। এগুলো কোর্স সিল্ক খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের। কথা বলাবো না, ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন। তো খুব চমৎকার একটা কালার, এগুলো হলো কোর্সের খুব সুন্দর আর টু পিস কালেকশন। এগুলো দেখবেন হাতাগুলো 3/4, আর ড্রেসগুলো অনেক সুন্দর, সালোয়ারগুলো হবে একদম, প্যান্টগুলো দেখেন অনেক সুন্দর, একদম সেম অল্টারনেট প্যান্টগুলো হবে চমৎকার। এগুলো আমরা হোলসেল প্রাইজে দিব, আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর। আর এগুলো কিন্তু আপনি দেখবেন টেলার্সের যে একটা দাম আসে, টেলারের সিলের মজুরি যে দাম, এই প্রাইজে আমরা আজকে দিয়ে দিব। তারা নিতে চান, এগুলো তিনটা সাইজ থাকবে, সাইজ হবে তিনটা, এটা একটা দুইটা সাইজ না, তিনটা সাইজ থাকবে, অ্যাভেলেবেল পাবেন। আর এই কোর্সগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। ইনশাল্লাহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। খুবই চমৎকার, খুব সুন্দর। ইনশাল্লাহ এক এক করে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারেন। আমরা ড্রেসগুলো খুলে ডেলিভারিতে পাবেন। হোলসেল প্রাইসটা যাবে মাত্র মাত্র 850 টাকা। খুব চমৎকার এই কোর্স কালেকশন আমরা দেখাবো। মাত্র এই কোর্সের কালেকশনগুলো 850 টাকা। এগুলো হলো ডিজিটাল সিল্কের উপরে, একদম দেখেন না, আপনারা নিজেরাই বলেন টেলার্সে গেলে এগুলো সিলের মজুরি কত নেবে। আমরা পুরা একটা কোর্স সেট আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। যারা নিতে চায় এখনই ইনবক্স করে ফেলবেন, এক এক করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। টোটাল আমরা 13টা ডিজাইন দেখাবো, টোটাল আমরা 13টা ডিজাইন দেখাবো। এগুলো ফ্রি সাইজ, একদম তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আপনার যে সাইজটা লাগবে সাইজটা লিখে নাম ঠিকানা অ্যাড্রেসটা লিখে দিবেন। একদম প্যান্টগুলো দেখেন খুব সুন্দর, প্যান্টগুলো কিন্তু একদম সুন্দর প্রিন্টের সেম ম্যাচিংয়ের ভিতরে, মানে বুঝিয়ে যায় না আসলে এগুলা মানে এত কম দামি জিনিস। একদম এগুলা মনে হবে যখন গায়ে দিবেন এগুলা একদম 2500-3000 টাকা দামের ড্রেসের মতো হবে, এত কোয়ালিটি এত ভালো। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই কোর্সগুলো মাত্র 850 টাকা। প্যান্টটা দেখেন খুব চমৎকার প্যান্ট, খুব সুন্দর প্যান্ট। তো সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি দিব। আপনারা চাইলে এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না, আপনারা নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস, কাপড় সব অনেক সুন্দর কোয়ালিটিগুলো। যারা অফিস করেন তাদের জন্য এগুলো অনেক ভালো হবে। হাতাটা হবে 3/4 হাতা হবে, সুন্দর। আর ইনশাআল্লাহ 850। যারা এখনও আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করে নেবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন বেশি বেশি করে, যেন আমরা সবসময় আপনাদেরকে ভালো ভালো কালেকশন দিতে পারি, ভালো ভালো ডিজাইনগুলো দেখাতে পারি। তো আমরা এগুলো প্রতিটা ড্রেসের কিন্তু অলরেডি পিক আমরা আপলোড করে দিয়েছি আমাদের পেজে। আমাদের পেজে J.S Fashion World, আমাদের ইউটিউব চ্যানেলও J.S Fashion World. তো জেএস ফ্যাশন ওয়ার্ল্ডে গেলে আপনার সুন্দর কালেকশান, সুন্দর ড্রেস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চমৎকার সুন্দর সারা বাংলাদেশ পাইয়াতে দিতে পারবো আমরা আপনাদেরকে হোম ডেলিভারি।
একদম হোম ডেলিভারি। প্রত্যেকটা কালার, প্রতিটা ড্রেস সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস। কালারগুলো দেখেন অনেক সুন্দর। ইনশাআল্লাহ আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার জন্য হোলসেল প্রাইসে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রতিটা ডিজাইনই সুন্দর। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। সারা বাংলাদেশে এক টাকাও অগ্রিম আমাদেরকে বিকাশ করতে হবে না। দেখেন এগুলো হলো একদম সিল্কের, একদম ডিজিটাল আর রয়্যাল সিল্ক। এগুলো হলো রয়্যাল সিল্ক, খুব সুন্দর সিল্ক, একদম আরামদায়ক সিল্ক। ইনশাআল্লাহ আপনারা চাইলে এখনে যার যত পিস লাগে নিতে পারবেন। আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসটা দিচ্ছি, হোলসেল প্রাইস 850। সবাই ঠিক শুনছেন, মাত্র 850 টাকা এই কোর্সগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রতিটা কোর্স, প্রতিটা প্যান্ট একদম ইউনিক, ফ্যাশনেবল, খুব সুন্দর এই কালেকশনগুলো সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিব। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। টোটাল আমরা 13টা ডিজাইন দেখাচ্ছি। এই 13টা ডিজাইনই কিন্তু আপনাদের মনের মতো হবে, আপনাদের মতো দেখার মতো হবে, সুন্দর হবে। আশা করি যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন। প্রত্যেকটা কালার, প্রতিটা ডিজাইন একদম মনের মতো হবে। এগুলো হলো কোর্সের কালেকশন। আমরা টোটাল 13টা ডিজাইন দেখাইছি। টোটাল 13টা ডিজাইন, 13টা ডিজাইন কিন্তু 13 রকম। দেখেন, ওফ, সেই লেভেলে, একদম সেই লেভেলে, একদম স্টুডেন্ট বাজেটে কালেকশনগুলো পাচ্ছেন। খুব সুন্দর এই কালেকশন, সুন্দর এই কালেকশনগুলো একদম রয়্যাল, সুন্দর ডিজিটাল কোর্সের কালেকশন। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ আরামা, সুভাষ আরামা লিফটের 5, 6তলা, 529 নম্বর দোকান, JS fashion world. তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের একটু লাইক কমেন্টস ফলো দিবেন। আল্লাহ হাফেজ।